কোনো একদিন একটি শিয়াল জঙ্গলে মধ্যে দিয়ে যাচ্ছিল এবং বল, আহা, আজকের দিনটা কত সুন্দর! ঠান্ডা হাওয়া বইছে। নদীর ধারে বসে একটু জল খেয়ে বিশ্রাম নেব। হুম, ওইটা কি পাথর? না না, ভালো করে দেখলে তো কুমিরের মতো লাগছে। খুব সাবধানে থাকতে হবে।
আহারে, যদি কুমির মামা থাকত তাহলে আমাকে নদী পার করে দিত। আজ যে অনেক তাড়া।
আমি তো এখানেই আছি বন্ধু, এসো, তোমায় আমি নদী পার করে দিই।
<laughs> ও, তুমি তো সত্যিই কুমির! আমি ভাবছিলাম এটা একটা পাথর। চোখ টিপে, আসলে আমি তো বুঝেই গেছি তুমি আমায় ফাঁদে ফেলতে চাইছো, তাই না?
আসলে হ্যাঁ, আমি ভাবছিলাম তোমায় ধরে খাবো, কিন্তু তুমি তো খুবই চালাক।
<laughs> তুমি যদি শেয়ালকে সহজ ভাবো তাহলে ভুল করছো বন্ধু। আমি চালাক বলেই আজও বেঁচে আছি। বন্ধু হতে হলে সত্যিকারের মন লাগে, ধোকা দিয়ে কেউ বন্ধু হতে পারে না। তুমি তোমার ভুল বুঝেছ, এটাই ভালো। আমি এখন যাই, আরেকদিন দেখা হবে। তবে ফাঁদ নয়, বন্ধুত্ব।
শিয়ালটি চলে যায় এবং কুমিরটি বলে,
শেয়াল ঠিকই বলেছে, ধোঁকাবাজি করে কেউ সত্যিকারের বন্ধু হতে পারে না। এখন থেকে আমি বদলাব।